নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি মাধুরী শুরু করছি আরেকটা নতুন এক্সাইটিং ব্লগ। আজ লক্ষ্মী পুজো, আজ তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তো সেই জন্যই আজকে খুবই ব্যস্ততার সাথে দিনটা কাটবে। আর আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। গলার অবস্থা খুবই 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 খারাপ, আমি ঠিকমতো কথা পর্যন্ত বলতে পারছি না। আর এই গলা তাইলে কেন পড়ি, মানে পুজোর পর হোক, জগদ্ধাত্রী পুজোর পর হোক, একবার না একবার আমার গলার অবস্থা ঠিক এইরকমই হয়, আর নাহলে দুবারই হয়। আগের বছরও হয়েছিল, আগের বছরও মানে যতটা বুঝ আমি ব্লগগুলো দেবো ভেবেছিলাম পুরোটাই ম্যাসাকার হয়ে যায় এই গলার অবস্থার জন্য। আজও তাই, আমি বড় ব্লগগুলো সব পুজোর দিয়ে দিয়েছি, বাট মিনি ব্লগগুলো আমি একটাও দিতে পারছি না এই গলার জন্য, কারণ ওটাতে তো ভয়েস দিতে হয়, ওটা খুবই কষ্টকর এখন আমার জন্য। মানে আমি এখন বেশি করে কথাই বলতে পারছি না। যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। চলো কেমন যায় দিনটা, কেমন পুজো হয়, সব কিছু খুঁটি নাটি সব কিছু শেয়ার করবো। আর let's get into the vlog.
এত ভাজা তো একবারে দেবো।
এই হচ্ছে এখন আমি এই পুষ্পপত্র রেডি করলাম, মা ওখানে ভোগ বানাচ্ছে। তার মধ্যে খুবই ইজি, যারা হোস্টেলে থাকো তাদের জন্য এই রান্নাটা খুবই ইজি। এর সাথে যদি তোমরা নিরামিষ না খাও তাহলে প্রোটিনের জন্য দুটো ডিমও দিয়ে দিতে পারো। এর সাথে আমি ছোলা, মটর, বাদাম এসব কিছু আছে, মানে হেলদি ফ্যাট। আর আমি একটু ঘি দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়বো, খুব ভালো করে একটু ভেজে নেবো আর কি, যাতে সবজিটা ভালো লাগে খেতে। সবজিটা ভালো লাগে খেতে, তাই জন্য আমি ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে আগের থেকে ভেজে রাখা চাল।
আমি একটু বেশি করেই বানাচ্ছি, আমার মেজো বাবা লুচি খায় না, তো রাত্রেবেলাও যাতে লুচি খেতে মেজো মাকে না হয় তার জন্য একটু বেশি করেই করলাম। যদি হয়ে যায় হয়ে যায়, কারণ ওরা তিনজন খাবে, তারপরে যেটুকু বাঁচবে সেটুকু মেজো মামা রাতে খেয়ে নেবে। আমার ব্লগ ফলো করো তাহলে জানো, আমি আগের বছরও বানিয়েছিলাম, তার আগের বছরও বানিয়েছিলাম। এটা হচ্ছে মানে লক্ষ্মী পুজোর স্পেশাল, যেটা আমি বানাই, যেটা সবাই দুপুরবেলায় খায়, মানে বাবা, ভাই, মেজো মামা। আর খেতেও বেশ ভালো লাগে, বেশ খিচুড়ির মতো হয়ে যায়, নিরামিষও হলো। আবার আমি একটু বেশি করেই বানিয়েছি যাতে মেজো মামা বেলা করে, মেজো মামা যেহেতু ইয়ে খায় না, মানে লুচি খায় না, তাতে যাতে মেজো মামা রাতের খাবারটা যেন হয়ে যায়, ওই জন্য আমি একটু বেশি করেই বানিয়েছি, বেশ অনেকটা করেই বানিয়েছি। আর পকলু যদি খায়, পকলু তো বলছে খাবে না, মানে ভাই তো বলছে খাবে না। যাই হোক, আমি জানি না কতটা কথা শোনা যাচ্ছে, কারণ মেশিনটা চলছে তাই জন্য। এই হচ্ছে খিচুড়ি, আর আমি বেড়ে ফেলেছি, বাবাকে দিয়ে দিয়েছি অলরেডি। মেজো মামা আসছে, মেজো মামারটা বাড়া হয়ে গেছে, একদম গরম গরম, খেতে ভীষণ ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগবে না, ওই জন্য আমি বেড়ে হালকা একটু ঠান্ডা ঠান্ডা করতে দিয়েছি। মেজো মামা একদম গরমটা খেতে পারবে না, ওই জন্য একটু যাতে প্লেটে থাকে। তো চলো এটা বেড়ে দিই, বেড়ে তারপরে যাবো বাকি আলপনা, ওই ঘরের দুয়ারেরটাতে একটু আলপনা দেবো, দিলে আমি মা উপরের কাজগুলো গুছিয়ে নিয়েছে, আমি হাফ গুছিয়ে দিয়ে রেখেছি, মায়ের খুব একটা অসুবিধা হবে না, মা ফল কাটছে হয়তো। তো চলো যাওয়া যাক।
ওম নমঃ শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ইন্দ্রাদিপালেভ্যো নমঃ। মৎস্যাদশবতারেভ্যো নমঃ। সম্প্রদানায় ওম নমঃ নৈবেদ্যায়। ওম প্রাণিশः অপ্রাণি সমৃত বিধানময়ী নমঃ শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওম বিশ্বরূপস্য ভজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি দেবী। আদিদশদিক্পালেভ্যো নমঃ। মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। ওম শ্রুতিশ্রী প্রাণিতি সর্বশাস্ত্রেভ্যো নমঃ। ওম
মা তো নিচু হয়ে প্রণাম করতে পারবে না।
ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। নৈবেদ্যায়।
সৌভাগ্যং অতুলং মম দদামি সুদিনং নিত্যং সরদং ধরয়মহম। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনহরি সম্প্রদানায়। ওম নমো মঙ্গলং ভগবান।
তোর যদি ইয়ে হয়, তুই যখন পাঁচালি পড়বি, তোর তো পাঁচালি পড়বি, তখন মাকে দিয়ে পাঁচালি পড়বি।
পুজো হয়ে গেছে আর আমার সিঁদুরও ঘেটে গেছে, ঠিক আছে। আর এই যে আস্তে আস্তে আসতে শুরু করেছি,
ওটা তো আর স্বামী দেয়নি, স্বামী দিলে ঘাট তো না।
চড়া
স্বামী দেবে, পরের মাসে দেবে।
এরকম ভাবে লেগে গেছে।
হা হা, দেখ ইতিহাসের ছাত্রী।
দশমীর দিন আমার পুরো সিঁথিতে সিঁদুর।
আমারও এতটা পুরো এখানটা পুরো ভর্তি।
দুই দিকে দুটো নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ছবি তোলা হয়েছে। তা বলবো না তোমরা
বাবার সাথে হয়ে আছে।
একবার করেছে তাহার স্তুতি সাধারণ নন্দন। মম দেবী এদাসের অপরাধ যত তব পদে মতি যেন তাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী উমা ক্ষমাশীলে সত্যস্বরূপিণী তুমি ও মা কমলে। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি প্রপাতি মর্জিতা তুমি প্রতিনিধি দিদি সতীশালী রমণী তুমি রূপমান তোমার ভক্তি মনে সদা তোমার শরণার সকলে সম্পদ রূপিণী জগৎ সর্বস্ব তুমি ঔষধ দায়িনী রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলেই তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী ক্ষীরদ সাগরে তুমি ক্ষীরদ নন্দিনী স্বর্গলোকে তুমি মাগো ত্রিদিব মণ্ডলে গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী সাবিত্রী বিরিঞ্চি করে বেদের জননী কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ রাধিকা, তুমি আগমে ছিল তারপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দাবন নারী, বৃন্দালয়ে ছিল তুমি হয়শ্বরী। রাজ চম্পক ঘরে চম্পকেশ্বরী, শতশৃঙ্গ সরস্বতী সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুমাবতী তুমি মামালতী। কুন্দলতী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি সুশীলা সতী কেতকী কাননে, তুমি কদমমালী কদম কাননে, বন তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরে, সকলের প্রিয় লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনের রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এই মোরে গো মা কমলে। দয়াময়ী ক্ষম করি অধম তারি, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এই মোরে মাতা।
সামনে একটু এটা কি করি?
এখন চলছে আমার শাড়ি পরানোর ইয়ে, ঠিক আছে। সায়নী, না, সায়নী আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, আগের বছরও পরিয়ে দিয়েছিল। ওই আট পরে আমি একা পরতে পারি না, আমি একা পরেছিলাম ওই নাটকে, জানিস তো, সেই শাড়িটাকে জাস্ট পেঁচিয়ে নিয়েছিলাম, কি বিচ্ছিরি লাগছিল। আর এমন ইয়ে না,
এক করে না, এমনই না, একা পরা খুব।
হাফ রেডি হয়েছি, এবার শুধু মেকআপ বাকি আছে। আগের বছরের মতো এবছর আমি একটা আট কোমরের শাড়ি পরেছি। তবে এই শাড়িটা পরে তোমরা এর আগেও আমাকে বহুবার দেখেছো, মানে এক দুবার দেখেছো। আমি এই নিয়ে এই শাড়িটা তিনবার পরলাম। এর আগে আমি আগের বছর সপ্তমীর দিন পরেছিলাম, আর এটা আমি প্রথম পরেছিলাম হচ্ছে তার আগের বছর জগদ্ধাত্রী পুজোয়। দেখাই। তো this is my look. আচ্ছা, মেকআপটা করে তারপর তোমাদের সাথে দেখা করছি। যা, চাবিটা নিয়ে আয়।
হ্যাঁ, সন্দেশ।
লেবু?
হ্যাঁ, লেবু। সন্দেশ বলতে গুজিয়া দিয়েছিস তো?
হ্যাঁ।
আপেল।
আপেল।
আর কি আছে?
আর ওই মাখা।
মাখা দিবি না।
দেবো?
না।
আচ্ছা, না, দাঁড়া। রেডি হয়েছি। পিছনে লাইটটা আছে বলে মুখটা আমার কালো হয়ে গেছে জানি, বাট টিপটা ছাড়া বাকি সবই ভালো লাগছে। বাট টিপটা একটু কালারিং করতে ইচ্ছে, but I think it doesn't suit. এই হচ্ছে আমার জমা, যে আজকে প্রচুর পরিশ্রম করেছে, খুব কষ্ট করেছে, হ্যাঁ, কিন্তু এখন সে রেস্ট নেবে। আমরা এখন আমাদের দায়িত্ব। এখন মেজো সকাল থেকে অনেক খেটেছে, 2-3 দিন ধরে খেটেছে। পুট্টু এই
ভিডিও হচ্ছে।
ফাইনালি আমাদের মাঝে উপস্থিত হয়েছে দি গ্রেট মাস্টার।
এই ওই এটা দে না, একটু গুঁজে দিই।
ঠিক আছে, একবার মুখটা দেখাও।
মাস্টার ফাস্টার বলিস না ভাই, আমার প্রসেনজিতের মতো লাগছে। স্যার, আমি মুদিখানার দোকান চালাই না।
ও সত্যিই মনে হচ্ছে পরিয়ে এসছে, তাই ওর ড্রেস আপটা ওর এটা।
তুই নিজেকে আজ যাই বল, প্রসেনজিৎ বলবি না, আমি ইন্ডাস্ট্রি নয় বলবি না একদম।
প্রসেনজিৎকে আমার খুব ভালো লাগে,
ছি,
গ্রেট অ্যাক্টর।
শুভ জন্মদিন।
কেকটা কোথায়?
সময় মতো পেয়ে যাবি, বেশি কথা বলবি না।
কেক না রে, বল বল তোকে কেক কি, তোকে তো ক্রিম খাওয়াবো।
এটা দিবি না ভাই, এটা দিবি না, এটা ভুলেও দিবি না।
কিছু হয়নি।
না দাদা, কালী ঠাকুরের মতো পোজে দিয়ে অর্ধেকটা নিয়ে
এই যে এখন চলছে ছবি তোলার প্রস্তুতি, এই যে ক্যামেরাম্যান।
নিচু হোস না, আরেকটু ওঠ।
একটু দাঁড়া।
আমার দক্ষিণ পথ সামনে করে কি লাগায় বাবা, বেশি লাগায় এরকম করে বুকে বেশি লাগাচ্ছে এমন।
এটা ভেসলিনের অ্যাড দেওয়া হচ্ছে।
না ওটা কি ভিকর ভিকর বিজ্ঞাপন
ভিকোটার মানে
চাঁদ লাগিয়েছিস ব্যালকনিতে?
কেন? তুই ওপরে ঝাড়টা দেখবি এত বড়।
ওখানে ঝাড় দেখেছিস জানিস না। এখানে রাখা না, রেখে দে, রেখে দে।
গাইস পুজোর ভোগ গাইস এবার খাবো।
এখন না সবসময় জিনিস
বলছি যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়ির দিকে রওনা হবে। একটু বল, একটু বল কেমন লাগলো খেয়ে দিয়ে, কেমন ছিল খাবার দাবারগুলো?
খুব ভালো, খুব ভালো। এই আমার ফোনটা দে।
তুষার, শীর্ষ কেমন ছিল খাবার?
খাবার দাবার
এরকম করে কেন গুছিস?
কি
নিলি যখন গুছিয়ে গুছিয়ে দে।
শীর্ষ কেমন লাগলো?
Heavy heavy.
দেখছিস না সাংসারিক অশান্তি চলছে। আমার সতীন এখন রেগে গেছে, আমার সতীন রেগে গেছে আমাদের স্বামীর প্রতি। ওই যে দেখেছিস
আমার ভ্রাতা বসে আছি, একটা কাজও করে লক্ষ্মী পুজোর, একটা কাজ সিঙ্গেল, not a single.
করবো কেন?
তোর বাড়ি লক্ষ্মী পুজো তাই।
তো ঠিক আছে শোন, যতক্ষণ মানে কাজে ফাঁকি দেওয়ার একটা পন্থাও খোলা থাকবে ততক্ষণ আমি কাজ করবো না।
আমি এটা ব্লগে দেবো।
দিবি না? এই না।
এই দুজন হচ্ছে আমাদের ইয়ের লাস্ট খদ্দের। একবার তাকিয়ে দে ভাই।
আচ্ছা ঠিক আছে,
স্বর্ণব
এটা সৌভাগ্য, এটা সৌভাগ্য দিদি ব্লগে, এটা এত সৌভাগ্য।
এবার স্বর্ণব আজকে প্রথমবার মুখ না লুকিয়ে।
ঠিক আছে,
স্বর্ণাভ সোশ্যাল অ্যাংজাইটি লেভেল
এই হচ্ছে আরেকজন, এরা হচ্ছে লাস্ট খুদ্দে, সবাই চলে গেছে, এখন শুধু এরাই আছে।
থেকে কাজ করেছে।
থেকে অনেক কাজ করেছে, হ্যাঁ অনেক আমার অনেক সাহায্য করেছে, খাবার পরিবেশন থেকে শুরু করে সব কিছু করেছে। খুব ভালো ছেলে। ওর ভাইটাও ছিল, সে চলে গেছে।
এটা এটা এডিট করে দিও, এটা এডিট করে দিও। তোর ভাইটা ছিল।
এই যে মোস্ট ফালতু পারসন।
এ আমাকে ফালতু বলবি না, তুই আগে নিজেকে শোধরা, তারপরে আমাকে ফালতু বলবি। অত জুম ইন করার দরকার নেই।
আজকের মতো এই রইলো আমার লক্ষ্মী পুজো। এরপরে গিয়ে মেকআপটা রিমুভ করবো, আর গয়নাগাটি খুলবো, কানটা প্রচণ্ড ব্যথা করছে সেটা খুলবো। আসলে এইখানটা ব্যথা করছে, বাট এই কানটা ভীষণ হ্যান্ডি, মানে এতক্ষণ পরে আছে খুব একটা কষ্ট হয়নি। আর আজকে আমার লুকটা খুব পছন্দের হয়েছিল। আমি যখন এইভাবে আটপৌরে করে বাঙালিভাবে শাড়ি পরি আমার নিজেকে খুব ভালো লাগে, কেন জানি না, বউ বউ ফিল হয় ওই এই আর কি। বাই the way, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা কোনো ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।